পহেলগাঁওয়ে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার দ্রু*ত কিনারা করুক কেন্দ্র, দাবি তুলেছেন মানিক সরকার। বলেছেন, সন্ত্রাসীদের এই আক্রমণ গোটা দেশের মানুষের প্রতি আক্রমণ। ঐক্যবদ্ধভাবে এই চক্রান্তের মোকাবেলা করার উপর গুরুত্ব আরোপ করতে দেখা গেল বাম নেতা মানিক সরকারকে। পহেলগাঁও কাণ্ডের প্রতিক্রিয়ায় কি বললেন তিনি, দেখুন।
দেখা গেল যে এক ভদ্রলোক মারা গেলেন, 15 দিন আগে তাদের বিয়ে হয়েছে। বিয়ের পর যারা বেড়াতে যায় টায় এরকমভাবে তারা গেছেন, তার যে হোটেলে উঠেছে তার পাশের যে ঘর, সেই ঘরের ভদ্রমহিলা বলছেন, আনন্দবাজার পত্রিকা আমি দেখলাম, একটু আগে পড়ছিলাম আমি। তাহলে এই সমস্ত লোক, তাদেরকে এইভাবে মানে খুন করা, এটা তো মানে এটা দিয়ে কি উদ্দেশ্য সার্থক হচ্ছে? মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে। এদের বিরুদ্ধে এদেরই আক্রমণ, এটা তো কাশ্মীরের বিরুদ্ধে আক্রমণ, কাশ্মীরের জনগণের বিরুদ্ধে আক্রমণ। কাশ্মীরের মানুষদের মধ্যে তারা তো শান্তির পক্ষে, সম্প্রীতির পক্ষে, সুস্থিতির পক্ষে, নানাভাবে তাদের প্ররোচিত করার চেষ্টা হয়েছে, কিন্তু তারা প্রতিনিয়তই প্রথম থেকে শেষ অব্দি বলছে আমরা ভারতীয়। তা এটা তো তাদের বিরুদ্ধে আক্রমণ। তা এই সন্ত্রাসবাদীরা যারাই হোক, তারা কাকে সাহায্য করার চেষ্টা করছে? কাজেই এদের বিরুদ্ধে শুধু কাশ্মীরের মানুষ না, সারা ভারতবর্ষে যারা শান্তিপ্রিয় মানুষ, গণতন্ত্রের পক্ষে যারা, ধর্ম সম্প্রদায় নির্বিশেষে সংহতির পক্ষে যারা, তারা সবাই এটাকে প্রতিবাদ করছে ঐক্যবদ্ধ। আমরা চাই এই যে ঐক্য ভারতবর্ষের মানুষের মধ্যে দল মতের ঊর্ধ্বে উঠে, সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এই ধরনের বর্বরতার বিরুদ্ধে আমরা এক এটা দেখাবার চেষ্টা করছি এবং এটাকে আরও সুদৃঢ় করে এগিয়ে আমাদের নিয়ে যেতে হবে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।